একটা জিনিস খুব গভীরভাবে লক্ষ্য করছি, দুর্নীতির দায়ে বা নানা রকম অনিয়মের দায়ে যদি কোনো মন্ত্রী, এমপি, আমলা কামলা, নেতা খেতা যারাই ধরা পড়েছে, দুদক বা অন্যান্য সংস্থাগুলো যখন তদন্ত করতে গিয়েছে, তাদের আয়ের উৎস জানতে চেয়েছে, এই বিশাল বিপুল বিত্ত বৈভবের আয়ের উৎস জানতে চেয়েছে, সেখানে একেবারে সবার কমন একটা জায়গা, সেটা হচ্ছে তারা শ্বশুরবাড়ি থেকে পেয়েছে। অর্থাৎ তাদের শ্বশুরবাড়ির শ্বশুর হচ্ছে কোটিপতি তো না, শত কোটি হাজার কোটি টাকার মালিক, যার জন্য তার মেয়েকে এরকম একটা অপদার্থ গাধার কাছে টাকা দিয়ে, যৌতুক দিয়ে, লক্ষ কোটি টাকা দিয়ে, কোটি কোটি টাকা, তারপরে স্বর্ণ গয়না, তারপর জায়গা জমিন, এগুলো দিয়ে এরকম একটা গাধার কাছে তাদের মেয়েকে গচ্চা দিয়েছে। আসলে কি এটা সত্য? বাংলাদেশে এরকম কয়টা শ্বশুরবাড়ি আছে শত কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, যারা তার কন্যাকে এরকম একটা অপদার্থের কাছে, একটা গাধার কাছে অথবা একটা চরিত্রহীন লম্পটের কাছে বিয়ে দিবে? সেই ছাগলকাণ্ডের সচিবের কথা বলি, তার দুই স্ত্রী, এক স্ত্রীর ছেলে তার গলার কাটা হয়ে গেছে পনেরো লাখ টাকা দিয়ে ছাগল কিনে। এই লম্পট, এই অসভ্য বর্বর চোর ডাকাতগুলোকে আমরা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে গেছি। এই লম্পটরা আমাদের দেশটাকে লুটে পুটে খেয়েছে, এখনো খাওয়ার পায়তারা করছে। নানা কায়দায়, নানা কৌশলে, নানা মিথ্যা বাহানা দিয়ে আমাদের ঘাড়ের উপর চেপে বসছে একের পর এক। তারপরে আরেক মন্ত্রী, তার বিষয়ে বলতে আসলে লজ্জাও লাগে, কষ্টও লাগে, কারণ তার বয়সটা আমাদের কাছাকাছি বয়স, একটু ছোট হবে। তার কথাবার্তায় খুবই মাধুর্য ছিল, দেখে তার প্রতি একটা মায়া মমতা, এক ধরনের সহানুভূতি জন্ম নিত। পলক, জুনায়েদ আহমেদ পলক, উনি দুই মেয়াদে মন্ত্রী ছিলেন। আবার সবার আগে সরকার পতনের পরে সবার আগে খুব সম্ভবত বা মন্ত্রী পর্যায়ের সেই প্রথম ধরা খেয়েছে। এখন দেখি তার করুণ মুখ, তার চোখ দিয়ে অশ্রু ঝরছে, যখন প্রিজন ভ্যান থেকে নামছে উঠছে তার চোখ ছলছল করছে। সে তো আরেক কাহিনী বলে বসলেন, সে নাকি, সে এবং তার স্ত্রী নাকি শুধুমাত্র টিউশনি করে এত সম্পদের মালিক হয়েছে। কত আহম্মক ভাবে আমাদেরকে এরা, কত বোকা ভাবে আমাদেরকে এরা। একবারও ভাবে না এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি শিক্ষিত যুবক রয়েছে, যুবতী রয়েছে, তাদের কি দুর্বিষহ দিন কাটছে, অভাবে অনটনে সংসারের হাল ধরতে পারছে না, বয়স পার হয়ে যাচ্ছে, চাকরির বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ের তো কোনো কথাই নেই। তারা নাকি টিউশনি করে তারা কোটি কোটি টাকার সম্পদ করেছে, কোটি কোটি তো না, শত কোটি বা হাজার কোটিতে পৌঁছে গেছে ইতিমধ্যেই। এই সমস্ত হিসাব তো আর আমরা সব পাবো না, যতটুকু পাওয়া যায় ছিটে ফোটা তার মধ্যেই অবাক হচ্ছি, তাদের কেজি কেজি স্বর্ণালঙ্কার থাকে, কোথা থেকে পায় এসব? আমরা আসলে দুর্বৃত্তদের পাল্লা থেকে কবে মুক্তি পাবো জানে না, তবে পেতে হবে এটা জানি। এই দুর্বৃত্তদের হাত থেকে, এই লম্পটদের হাত থেকে, এই লুটেরাদের হাত থেকে আমাদের অবশ্যই মুক্তি পেতে হবে। অবশ্যই এই দেশকে সোনার বাংলায় একদিন অবশ্যই উন্নীত করা যাবে। আমাদের অনেক পরে ভিয়েতনাম স্বাধীন হয়েছে, তা আমেরিকার মতো একটা পরাশক্তির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করতে হয়েছে তাদের। আমাদের প্রায় পাঁচ বছর পরে তারা স্বাধীন হয়েছে। এখন তারা বিশ্বে অনেক অনেক দিক থেকে আমাদের চেয়ে অগ্রসর। যে সিঙ্গাপুরকে মালয়েশিয়া ছেঁটে ফেলে দিয়েছিল শুধুমাত্র দারিদ্রতার কারণে, সেই সিঙ্গাপুর মাত্র আমাদের কয়েক বছর আগেই সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে আলাদা হতে বাধ্য হয়েছে। সেই সিঙ্গাপুর এখন বিশ্বের এক নম্বর অর্থনৈতিক শক্তি। কিভাবে সম্ভব হয়েছে? জনগণকে ভুকা রেখে, জনগণের পেটে ক্ষুধার আগুন জ্বালিয়ে রেখে আপনারা সম্পদের পাহাড় গড়বেন আর আমাদেরকে গাল গল্প শোনাবেন, দেশ এই হয়ে যাচ্ছে, দেশ ওই হয়ে যাচ্ছে, দেশ সেই হয়ে যাচ্ছে, এটা কোনোভাবেই সম্ভব না। মানুষের চাহিদাকে আগে পূরণ করে, মানুষের ক্ষুধার জ্বালা নিবারণ করে তারপরে হচ্ছে দেশকে এগিয়ে নেওয়ার কথা চিন্তা করা যেতে পারে। তার আগে কোনোভাবেই দেশ অগ্রসর হবে না। আমাদের প্রয়োজন কি? আগে আমাদের প্রয়োজন মেটান, আপনাদের প্রয়োজন নয়। আপনাদেরকে দায়িত্ব দেয়া হয় আমাদের পক্ষ থেকে, আমাদের চাকর হিসেবে আপনাদেরকে দায়িত্ব দেয়া হয়। আপনারা মনিব বনে যান, মনিব অবশ্যই না, আপনারা আমাদের চাকর, জনগণের চাকর, এটা সবসময় মনে রাখবেন। তা না হলে ওই জুনায়েদ আহমেদ পলকের মতো আরও অনেকের মতো আপনাদের চোখ দিয়ে অশ্রু ঝরবে, দেখার কেউ থাকবে না।